জাস্ট আপনাদেরকে সেই দিনটার কথা স্মরণ করে দিতে চাই যা ধারাবাহিক বলে এসেছিলাম সর্বশেষ জুলাই আন্দোলনে ডিবি অফিসে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে এখানে সার্জেস বসা আছে হাসনাদ ছিল আরেকজন সম্ভবত আমি জানি না প্রধান অতিথি সেদিন ছিল কি না থাকলো আমার সঙ্গে সরাসরি দেখা দেখাই ডিবি অফিসে মনে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এর বাইরে একজন ছিল যাই হোক সেদিন আমি শুধু একটা কথাই বলেছিলাম তাদেরকে মনোবল এবং সাহস দেওয়ার জন্যে যে আমি যখন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম হাসিরা সেদিন আমাকে আটকিয়ে রাখতে পারে নাই এবারও হাসিরা তোমাদেরকে আটকিয়ে রাখতে পারবে না তারা সেদিন সাহস পেয়েছিল মনোবল পেয়েছিল এবং সেই সাহস এবং মনোবল নিয়েই সর্বশেষ জুলাই আন্দোলন যারা করেছে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই যুবকদের নেতৃত্বে এই তরুণদের নেতৃত্বে এই ছাত্রদের নেতৃত্বে আমরা ধারণ করেছিলাম বাংলাদেশে ফ্যাসিবাদের জায়গা হবে না জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে ফ্যাসিবাদের কবর দিতে হয় ছত্রিশ জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে হাসিরাকে রুখে দিতে হয় জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে আয়নাকে ধ্বংস করে দিতে হয় জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে ছাত্রলিক জানি হেলমেট বাইরকে ঘুরিয়ে দিতে হয় রুখে দিতে হয় আমার মনে হয় বেশি বক্তব্য দেওয়ার প্রয়োজন পড়বে না তবে জাতীয় ঐক্যমত এর কোন বিকল্প নাই যেটি সুদৃঢ় ঐক্য এবং সে ঐক্য হতে হবে ঐক্য ভাঙে যাবে না যাবে না কারণ সবাই মিলে আন্দোলন করেছিলাম টার্গেট একটাই ছিল রুখে দেওয়া নতুন বাংলাদেশ গড়ে তোলা বাংলাদেশকে নতুন ভাবে নির্মাণ করা সেটার জন্য যদি আজকে আবার আমাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান থেকে কিছু আলোচনার টেবিলে দিয়ে হলো ক্ষুদ্র পার্থক্য দূর করে বৃহত্তর শর্তে বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবার আগে বাংলাদেশকে আমরা পায়োরিটি দিতে চাই আমার মনে হয় এই ব্যাপারে কোনোভাবেই এই ছাত্র এই যুবক এই তরুণ বিবাদ করবে না বিবাদ করবে না যুব শক্তি বিবাদ করবে না এনসিবি আমরা যখন জেলে ছিলাম যেহেতু ছাত্র রাজনীতি করেছি তখন সবসময় ধারণ করেছিলাম যে বয়সটা হয়তো বেশি হয়েছে এখন আর যুবক নাই এখন আর ছাত্র নাই এখন আর তরুণ নাই এই যুবকদের পিছনেই আমরা থাকবো কিন্তু পাঁচ তারিখের পর আমাদের এই পুরুষদের এই যুবকদের ছাত্রদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য কিছু কিছু ক্ষেত্রে লোভ দেখা দিয়েছে লোভের উদ্দে উঠে দেশের প্রয়োজনে যেহেতু রাজনীতি করছি সম্মান এবং দেশ সেবাকে প্রাধান্য দিয়ে সেই টার্গেট নিয়েই আমরা এগিয়ে যেতে চাই আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে এই বাংলাদেশ যেমনি এখন রয়েছে হাসিনা মুক্ত ফ্যাসিস্ট মুক্ত যেমনি ওই পার্শ্ববর্তী দেশ ওই ভারত আজকে যে ষড়যন্ত্র লিপ্ত আজকে যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে এখনো দেশ এবং দেশের বাহিরে বসে ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায় খুব দূর থেকে কিশোর গাইনদের মাধ্যমে তাদেরকে অর্থায়ন করে শুধু আমার সঙ্গে আপনার সঙ্গে দুই একটা সেলফি উঠিয়ে তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় একটু সজাগ যদি থাকি একটু সতর্ক যদি থাকি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব আপনাদের সবাইকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ जिंदाबाद जातिदवादी, दौल जिंदाबाद